এই ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। এই ভিডিওটা দেখে আবার ভুলে যাবেন, ভিডিও কেউ নিজের গায়ে মাখবেন না। শুরু হচ্ছে।
হ্যালো বস, ঠিক তো সব, আমি একটা ছেলে। আমার চ্যানেলে সবাইকে স্বাগত, রোস্টার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, নমস্কার সবাইকে। এখন দেখবো আমাদের প্রথম প্রতিযোগী, I mean বলতে গেলে প্রথম ফিমেল কে। সো আমরা তার ভিডিওটা একবার দেখে নিই, চলো। বৌদি, এখানে লেখা আছে শিলা ব্লগ। ও বৌদি, নাও তো, তুমি কি দেখাচ্ছ দেখাও তো দেখি, তুমি দেখাতে চাইছো সবাইকে, দেখি দেখাও।
Wait, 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 wait.
বৌদি কোথায় যাচ্ছ তুমি? কি দেখাবে বলছিলে, দেখাও দেখাও, আমি ওয়েট করছি, সবাই ওয়েট করছে, দেখাও দেখাও।
अच्छा, ठीक है,
Radio inbox, please.
বৌদি তুমি কি দেখাতে চাইছো একটু ভালো করে দেখাও তো, আমি আর অপেক্ষা করতে পারছি না, তুমি তাড়াতাড়ি দেখাও কি দেখাতে চাইছো। তুমি কি এখন কেকটা খাবে? কিছু দেখাবে না?
ठीक है।
असंभव, असंभव, बहनचोद असंभव।